বাংলাদেশ সেনাবাহিনীর নতুন নিয়োগ বা সার্কুলার কবে দিবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন নিয়োগ বা সার্কুলার কবে দিবে? আমি বেসিক্যালি একটা প্রশ্ন বেশি পেয়েছি সবার থেকে, একটা কমেন্ট বেশি পেয়েছি, সেটা হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করছেন, অনেক ছোট ছোট ভাই ব্রাদার বোনরা আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন নিয়োগ সার্কুলার কবে দিবে, একটু যদি জানাতেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যদি আপনি ভিডিওটা শেষ না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকল ডিফেন্সের তথ্য এবং মাঠ সম্পর্কে কীভাবে চাকরি হবে এগুলো আমি এখানে তুলে ধরি ইনশাল্লাহ, আমার যতটুকু অভিজ্ঞতা আছে। যারা আমাকে প্রশ্ন করতেন যে ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীর নতুন নিয়োগ সার্কুলার কবে দিবে, তাদের জন্য আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া সেনাবাহিনীর সার্কুলার কবে দিবে, বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার ডিসেম্বর মাসে দিবে। বছরে দুইটা সার্কুলার প্রকাশিত হয়, একটা হচ্ছে টেট 1, একটা হচ্ছে টেট 2। ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার প্রকাশিত হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার ইচ্ছুক এবং স্বপ্ন দেখো যে আমি দেশের জন্য কিছু করব, দেশের সেবায় নিজেকে নিয়োজিত রাখবো, সাধারণ মানুষের পাশে থাকবো, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও আর যারা আমাকে প্রশ্ন করতে যে ভাইয়া, সো ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার প্রকাশিত হয় প্রতিটা বছর ডিসেম্বর মাসের শেষের দিকে গিয়ে, বছরের শেষের দিকে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর টেট 1-এর সার্কুলার প্রকাশিত হয়। তোমরা যারা 24 সালে এসএসসি পাস করছো তোমরা পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে অবশ্যই তোমাকে এসএসসি পাস হতে হবে। আর যদি তুমি এসএসসি পাস না হয়ে থাকো তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে না। যারা এসএসসি পাস করেছেন এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছেন বা অনেক স্বপ্ন দেখছেন যে নতুন নিয়োগ কবে আসবে, সো আমি বলে দিলাম নতুন নিয়োগ ডিসেম্বর মাসেই দিবে। আপনারা প্রস্তুতি নিতে থাকেন, আবেদন করার কয়েক মাস পরেই বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। আপনাদের মাঝে নতুন একটা সার্কুলার প্রকাশিত হবে। যারা অনেক অপেক্ষায় আছেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, তারা পারবেন এই সার্কুলারে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। অনেক স্বপ্ন দেখেছেন, অনেক ভাই ব্রাদাররা, অনেক বোনরাও স্বপ্ন দেখে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করব, দেশের সেবায় নিয়োজিত থাকবো। অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন সার্কুলার এবং পেতে এবং ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। কবে সার্কুলার প্রকাশিত হবে এই সমস্ত ভিডিও পেতে এই পেজটা ফলো করে রাখবেন, আমি আপনাদের মাঝে তুলে ধরবো। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছ বা স্বপ্ন দেখছো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছ, বা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে কি কি যোগ্যতা সম্পন্ন হতে হবে, নিজের শরীরের বডি ফিটনেস কত থাকতে হবে, হাইট কত থাকতে হবে, বুকের মাপ কত থাকতে হবে, আমি দ্বিতীয় পার্টের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।